ফের রুপোর পায়ে হাঁটবেন শনিদেব। চন্দ্রগ্রহণের দিন থেকে ভাগ্য বদল হচ্ছে এই তিন রাশির। পদোন্নতির শেয়ারে প্রাপ্তিযোগ এই রাশিদের। কারা কারা ধন সম্পদে ফুলে ফেঁপে উঠবেন দেখে নিন আপনিও কি এই রাশির মধ্যে পড়েন কিনা। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে 2025 সালের 7ই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত এটি পিতৃপক্ষের সঙ্গে মিলিত হওয়ার পর এর গুরুত্ব আরও বেড়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় গ্রহের অবস্থান মানুষের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে। এই গ্রহণটি 8ই সেপ্টেম্বর রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং ভোর 1টা 26 মিনিটে শেষ হবে। এই সময় শনিদেব কয়েকটি রাশিতে রূপোর পায়ে অবস্থান করবেন, যা বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। নিচে উল্লেখিত তিনটি রাশির উপর এই চন্দ্রগ্রহণের সম্ভাব্য প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। কর্কট রাশি। চন্দ্রগ্রহণের সময় শনির শুভ অবস্থান কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। এই সময় আপনি যে কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করলে তার থেকে ভালো ফল পাবেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এটি আপনার আর্থিক অবস্থান উন্নতির ঘটাবে এবং অপ্রত্যাশিত লাভের সুযোগ তৈরি হতে পারে। এই সময়টি নতুন কোনো কাজ শুরু করার জন্য শুভ। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই চন্দ্রগ্রহণটি বিশেষ খ্যাতি ও প্রাপ্তি যোগ নিয়েও আসতে পারে। কর্মজীবনে যারা আছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী ব্যক্তিরা অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কাজের জন্য আপনি প্রশংসাও পাবেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এই চন্দ্রগ্রহণ সতর্কতামূলক হতে চলেছে। বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতন ঘটতে পারে। তাই এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলা এবং মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গ্রহের এই অবস্থান কিছু প্রতিকূল পরিস্থিতি তৈরি করতে পারে, তবে ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। নিয়মিত ধ্যান এবং ধর্মীয় কাজে মন দিলে পরিস্থিতি মোকাবেলা করতেও সহজ হবে। এই চন্দ্রগ্রহণ এবং শনির অবস্থানের প্রভাব প্রতিটি রাশির জন্য আলাদা আলাদা হতে পারে। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা যায় এই সময়টিকে আধ্যাত্মিক উন্নতির জন্য কাজে লাগানো যেতে পারে। তবে মনে রাখবেন, এই প্রতিবেদনটি শুধুমাত্র নানা তথ্য থেকে নেওয়া, তাই যে কোনো পদক্ষেপ করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন।